আজকে বানিয়েছি ফুলকো নরম তুলতুলে দুধে ভেজানো chitoi pitha। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই খুব ভালো আছেন। খুব সহজেই ফুলকো নরম তুলতুলে দুধে ভেজানো chitoi pitha কিভাবে তৈরি করা যায় তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো দেরি কিসের, চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। ফার্স্টে নিয়ে নিয়েছি বাজার থেকে কিনে আনা শুকনো চালের গুঁড়া, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ। আমি এখানে এক টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। এখন আমি লবণের সঙ্গে চালের গুঁড়াটা ভালোভাবে মিক্সড করে নিব। এই তো ভালোভাবে চালের গুঁড়ার সাথে লবণটা আমি মিক্সড করে নিয়েছি। এখন এই এই চালের গুঁড়াটা দিয়ে আমি বা একটি ব্যাটার তৈরি করে নিব chitoi pitha বানানোর জন্য। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখানে পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিয়েছি। আমি এখানে অল্প পরিমাণে পানি দিয়েছি, প্রায় দুই কাপের মতন। এখন আমি ভালোভাবে মিক্সড করে নেব যাতে পানির সঙ্গে ভালোভাবে চালের গুঁড়াটা মিক্সড হয়ে যায়। হালকা উষ্ণ গরম পানির সাথে কিন্তু চালের ব্যাটারটা কিন্তু অনেকটাই হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আরেকটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে মিক্সড করে নেব যাতে প্রপারভাবে আমি একটি পারফেক্ট ব্যাটার তৈরি করতে পারি। আর ব্যাটার তৈরি করার সময় লক্ষ্য রাখতে হবে যে নিচে যেন কোনো প্রকার দানা দানা না বাঁধে, আর সেই দিকেও কিন্তু লক্ষ্য রাখতে হবে, নয়তো বা পিঠে বানানোর সময় কিন্তু ভিতরে পারফেক্টভাবে পিঠেটা হবে না। সো সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার কিন্তু অনেকটাই ব্যাটার তৈরি করা হয়ে গেছে। তো আমি আর কিছুক্ষণ নেড়ে ভালোভাবে ব্যাটারটি তৈরি করে নিব। এই তো আমি ভালোভাবে chitoi pitha বানানোর জন্য ব্যাটারটি একদম রেডি করে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন ব্যাটারটি কিন্তু প্রপারভাবে রেডি হয়ে গেছে, কোনো প্রকার দানা দানা বাঁধেনি। এখন আমি ব্যাটারটি এক সাইডে কিছুক্ষণের জন্য রেখে দিব। পরে যে আমি গরুর দুধ নিয়ে নিয়েছি, এখানে আমি প্রায় দুই কেজির মতন দুধ নিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে গরুর দুধটা জাল দিয়ে নেব। ভালোভাবে গরুর দুধটা জাল দিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি একটি প্যানের মধ্যে গরম পানি দিয়ে দিচ্ছি, তার মধ্যে দিয়ে দিলাম খেজুরের গুড়। আমি এখানে এক পিস খেজুর গুড় দিয়ে দিচ্ছি। আমি এখন একটু জাল দিয়ে নিব। খেজুরের গুড়টা কিন্তু ভালোভাবে জাল দিয়ে গলিয়ে ফেলেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে খেজুর গুড়টা কিন্তু অনেকটাই লিকুইড হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি খেজুরের গুড়টা ঠান্ডা করার জন্য একটা সাইডে আমি রেখে দিব। আর এদিকে আমার ভালোভাবে গরুর দুধটা জাল দিয়ে ঘন করে নেওয়া হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি অনেকটাই ঘন করে নিয়েছি। তো এখন আমি একটি সাইডে নামিয়ে রাখবো। এরপরে যখন আমি পিঠে বানিয়ে নেব, তো আমি এখানে শাঁসটি গরম করে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি।
তো আমার ব্যাটার ভালোভাবে দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনার সাহায্যে ঢেকে দিচ্ছি আর ওয়েট করবো পিঠে হওয়া পর্যন্ত। এই তো আমার পিঠে হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব ফুলকো হয়েছে। এখন আমি একটা ছুরির সাহায্যে পিঠেগুলো আলতোভাবে উঠিয়ে নেব। ভালোভাবে উঠিয়ে নিতে হবে যাতে কোনো প্রকার ভেঙে না যায়। তো ভালোভাবে আমার সবগুলো পিঠে উঠে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা সাইডে তুলে রাখবো। সেম প্রসেস আর কিছু পিঠে বানিয়ে নেব। তো এই পর্যায়ে আমি ব্যাটার আবারও দিয়ে দিচ্ছি সাজের মধ্যে। সবগুলো ব্যাটার দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু ঢাকনার সাহায্যে ঢেকে দিব। তো পিঠে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি সেম প্রসেসে ছুরির সাহায্যে পিঠেগুলো উঠিয়ে নিব। আমি একটা একটা করে আলতোভাবে পিঠেগুলো উঠিয়ে নিচ্ছি। আমার সবগুলো পিঠে ভালোভাবে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এরপর যে আমি গরম দুধের মধ্যে কিন্তু একটা একটা করে সবগুলো গরম পিঠে দিয়ে দিচ্ছি। পিঠেগুলো দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে দিচ্ছি। দুধে ভেজানো চিতই পিঠের মধ্যে দিয়ে দিচ্ছি গলানো খেজুরের গুড়। আমি এখানে ভালোভাবে সবগুলো খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এখন আমি ভালোভাবে নেড়ে দিব যাতে প্রপারভাবে খেজুরের গুড়ের সঙ্গে দুধটা মিক্সড হয়ে যায়। তো আমার ভালোভাবে দুধের সঙ্গে খেজুরের গুড়টা কিন্তু মিক্সড করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি পিঠেগুলো একটা সাইডে কয়েক ঘন্টার জন্য রেখে দেবো যাতে প্রপারভাবে পিঠেগুলোর মধ্যে শিরাগুলো ঢুকে যায়। এই তো দেখতেই পাচ্ছেন পিঠেগুলোর মধ্যে কিন্তু ভালোভাবে শিরা ঢুকে গিয়েছে আর পিঠাগুলো কিন্তু অনেকটাই ফুলকো হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে আমি পিঠেগুলো একটি বাটিতে বেড়ে নিব। সহজভাবে তৈরি করে ফেললাম ফুলকো নরম তুলতুলে দুধে ভেজানো chitoi pitha. চিতই পিঠাটা দেখতে যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দারুণ মজাদার হয়েছে। দুধে ভেজানো চিতই পিঠাটা রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আমি একটু কেটে দেখাচ্ছি, এ তো দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু খুব সুন্দরভাবেই হয়েছে পিঠেগুলো, আর পিঠেগুলো কিন্তু দারুণ সফট হয়েছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখাবো অন্য কোনো ভিডিওর মাধ্যমে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।